তো বললাম যে থাম্বনেলে শুনেছেন যে ওইটা কাজ করতে যাবেন না, ওইটা কিন্তু শিক্ষার জন্য, ওইটা আমি শিক্ষার জন্য আমি দিলাম যে শিক্ষা করেন, চ্যানেলে থাকেন শিক্ষা করেন। তো আমার সময় নাই, তার জন্য আমি সরাসরি ভিডিও নিয়ে আসতে পারতেছি না। আমি ওই হিসাবে আমি নকশা লিখতেছি, আমি ওইগুলো বলতেছি। তো আমি নকশা লিখতেছি কিন্তু আমি কথা বলবো না, কেননা নকশা লিখতে সময় কথা বলতে মানা, আপনার প্রয়োজনই প্রয়োজন যে কথা ওইগুলো ওইগুলো কথা বলতে পারবেন। তো আমি বলি আজকে যেটি আমি বলবো ওইটা কিন্তু শিক্ষা করার জন্য। আর যদি আপনার যদি পাওয়ার থাকে তো আপনি করতে পারেন। আপনার কাজ হয় না, আপনার কাজ হয় না, ওইটা করে দেখেন হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে। আপনার সঙ্গে ওই রকম জিন আপনার পিছনে থাকবে, হাজারটি থেকে বেশি আপনার সঙ্গে জিন থাকবে। তো আমি কি সত্যি বলতেছি না বাউতা? প্রমাণ পেয়ে যাবেন, আপনারা বুঝে যাবেন আমি যেটি কথা বলবো। ওইটা কাজ করার আগে ওই কাজ করে নেবেন, যে কোনো কাজ। আপনার পিছনে হাজারটি জিন খাড়া থাকবে, আপনার কিন্তু অদৃশ্য শক্তি যেগুলো আপনার কিন্তু সে কিন্তু আপনাকে দেখা দেবে না, অথবা আপনি অনুভব করতে পারবেন যে সে আপনার আশেপাশে হাজারটি জিন আছে। যখন আপনি কাজ করবেন কোনো কাজের জন্য শ্মশানে অথবা যেই জায়গায় আপনি গিয়েছেন, হুম ওইটা তো আমার কি ক্ষতি হলো যে আমি থাম্বনেলে লিখেছি, তো আমার একটি ক্ষতি হয়েছে যে শারীরিক হয় নাই, যে আমার আমি যে বললাম যে ওই নকশা লেখার সময় আমার একটি জিনিস হুম পড়ে গিয়েছে, আমার অনেক ক্ষতি হয়ে গেছে, পড়ে গিয়েছে মানে অনেক দামি জিনিস পড়ে গিয়েছে, আমি কিন্তু পাই নাই। হুম আমার কিন্তু ওইটা নকশা লিখতে, তো ওই নকশা লিখে মানুষ দুই একশো টাকা দেবে, আমার কিন্তু ওই ক্ষতিপূরণ হবে না। তো তার নকশা লিখতে কিন্তু আমার ক্ষতি হয়ে গেল যে আমার অনেক টাকা লুকসান হয়ে গেল। তো ওইটা কিন্তু কাউকে বলার নাই, তো আমি ক্ষতি করে নিয়েছি, তো ওইটা কিন্তু আমার। তো আজকে আমি যেটি নকশা লিখতেছি আমার সামনে বুক রাখা আছে, তো আমি বুক কিন্তু আমি দেখাইতে পারতেছি না, সকল কিছু শেয়ার করা যায় না। তো অনেক সময় যেগুলো শেয়ার করা যায় ওইগুলো কিন্তু আমি শেয়ার করি, দেখাই যে ওই দেখেন আমি ওই বুক দিতেছি। তন্ত্রমন্ত্র শিখতে আমার চ্যানেলে অনেক দেওয়া হয়েছে, গিয়ে শিখতে পারেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে তন্ত্রমন্ত্র শিখতে পারেন। তো আমি বলি যে তন্ত্রমন্ত্র করার সময় যখন শ্মশানে বসবেন, সরাসরি আমি কথায় এসে যাই। ভিডিওর লাস্টে আমি পুরোপুরি মারাত্মক আমি পুরোপুরি ভেঙে বলে দেবো। তো আমি একটি কথা বলি, যখন আপনি শ্মশানে অথবা যে কোনো জায়গায় আপনি শ্মশানে কাজে গিয়েছেন তখন কি করবেন, হাজারটি জিন আপনার পিছনে থাকবে, আপনি কিন্তু ভয় পাবেন না। যদি আপনি যদি পুরোপুরি তন্ত্রমন্ত্র লাইনে আপনি কাজ জানেন, হাজারটি জিন থাকবে, আমি বারবার বলতেছি। তো কিভাবে হাজারটি জিন থাকবে? যখন আপনি শ্মশানে কাজে যাবেন, যে কোনো কাজে যাওয়ার আগে মানুষের ধূপদীপ, যে কোনো মানুষ ধূপদীপ জ্বালায়, তো আপনি ধূপদীপ জ্বালাবেন না, ওই সময় কি জ্বালাবেন?
মদ দারু বলা হয়, যে মদ মদ একটি দ্বীপে মদ নেবেন, নিয়ে মদে আগুন লাগিয়ে দেবেন, তারপর একটি সিগারেট রাখবেন, রেখে সিগারেটে আগুন লাগিয়ে দেবেন। যে কোনো গাছে, ধরেন শ্মশানে যে গাছ আছে ওই গাছের নিচে রেখে দেবেন। যখন বুক করতে আসবে জিন, যখন আপনি আগুন ধরাবেন জিনের মাথা ঘুরতে শুরু করবে ওইটা পান করার জন্য। হুম, জিনের মাথা বার হয়ে যাবে, সে পান করার জন্য আসবে এবং সিগারেটও পান করবে। তো এটা কিন্তু আমি বলতেছি সবাই হাসাহাসি করবে, তো ওইরকম নয় যে বলতেছি, ওটা কিন্তু আমি অনেক মারাত্মক কিতাব থেকে বলতেছি, ওই কিতাব আজকালকে পাবেনই না। তো বলি, তো কসম খেয়ে বলি, জিন হাজারটি অথবা আপনার বেশিও হইতে পারে অথবা কমও হইতে পারে, জিন থাকবেই থাকবে। যদি আপনি যদি মদ মদ যদি জ্বালিয়ে দেন, জিন মাথায় পাগল হয়ে ছুটে এসে মদ পান করবে। যখন মদ পান করবে তখন আপনি যেই কাজ করবেন মারাত্মক হান্ড্রেডের হান্ড্রেড কাজ হবে। তো ওই রকম কি কেউ বলেছিল যে ওই রকম কাজ করার জন্য? ওইটা কিন্তু সাধারণ মানুষ করতে পারবে না। কেননা যদি সে যদি মদের যখন আগুন লাগিয়ে দেবেন তখন কিন্তু আস্তা শ্মশানে শ্মশানে মদের ধোঁয়া যখন আস্তে আস্তে চড়তে থাকবে তখন আস্তে জিন শ্মশানে বুইসালের মতো থাকবে। হ্যাঁ, আপনি কিন্তু বুঝবেন না, তারা কিন্তু ওই রকম বুইসালের মতো দৌড়াদৌড়ি করবে এবং তারা পান করতে থাকবে। তারপর আপনার যেটি কাজ থাকবে আপনার কাজ হয়ে যাবে। তো ধূপদ্বীপের বদলতে ওইটা কিন্তু করতে পারেন, মারাত্মক কাজ হবে। তো ওইটা কি কোনো তান্ত্রিক আমেল বলেছিল ওই রকম কাজ হয়? যদি বলেছিল কমেন্ট করে বলবেন। যদি আজ পর্যন্ত কেউ বলে নাই, আমি বলেছি, তাও কমেন্টে বলবেন। ওই রকম কাজ করবে, করে দেখবেন কাজ হয় কি হয় না। তো আজকের ভিডিও এটুকু। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন।